নোয়াখালীর বেগমগঞ্জে একটি মাইক্রোবাস খালে পড়ে একই পরিবারের ৭ জন নিহত হয়েছেন এবং একজন আহত হয়েছেন। দুর্ঘটনাটি ঘটে ভোরবেলায় উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকায়। পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, ঢাকার এয়ারপোর্ট থেকে ওমান প্রবাসী বাহার উদ্দিনকে আনতে তার স্বজনরা গিয়েছিলেন। ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাসটি রাস্তার পাশের খালে পড়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে মাইক্রোবাসটি তুলে নিহতদের মরদেহ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনায় প্রবাসী বাহার উদ্দিনের স্ত্রী ও মেয়েসহ ৭ জনের প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে ৩ জন শিশু ও ৪ জন।